আমি যখন এটা উপরে উঠাবো তখন আপনাদের কাছে মনে হবে লিলিপুট, ঠিক আছে? এই যে দেখেন, এই যেইটা বাম আমার ভেঙে গেছে, এটা ছিল হচ্ছে নয় ফিট বাই নয় ফিট, ঠিক আছে?
যেমন পিয়াস যে ছেলেটা আমার বাম বানাইছে, ও খুব চেষ্টা করছে, ছেলেটাকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার কাকাকে ধন্যবাদ যে উনি আসলে প্রচুর পরিশ্রম করছে। ছোট ভাই নাসিরকে ধন্যবাদ, ঠিক আছে, অনিককে ধন্যবাদ। লাস্টে শরীফ আইসা বুদ্ধি খাটাইছে, সব কবুতর বামে বসে রয়েছে।
এই
আর এই দুইটারে দেখেন, এই কোনায় আইসা চুপচাপ বসে রয়েছে, দেখছেন? আর এই যে দেখেন আসামি, দেখছেন আসামি, এরা হচ্ছে আমার ছাদের আসামি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা আমি আসলে বেশ অনেকদিন পরে ভিডিও করতেছি। আপনারা এই কয়দিন যে ভিডিওগুলো দেখছেন এগুলো আমার আগে করা ভিডিও ছিল, যে ভিডিওগুলো আসলে আপলোড দেওয়া হয়েছে। ব্যাপারটা হচ্ছে ছাদে বেশ কিছু মডিফিকেশন দরকার ছিল, সেই মডিফিকেশনের কাজ করানো লাগছে, প্লাস লফটের অবস্থা কিছু কিছু জায়গায় খারাপ ছিল, এগুলো ঠিক করা লাগছে। আর এবার আসি হচ্ছে মূল যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমার বাম,
বাম বানানো চলতেছে, অনেক রোদ। আর এই যে দেখেন, এই বামটা কিন্তু বিশাল বড় সাইজ, কিন্তু আমি যখন এটা উপরে উঠাবো তখন আপনাদের কাছে মনে হবে লিলিপুট, ঠিক আছে? এই যে দেখেন, এই যেইটা বাম আমার ভেঙে গেছে, এটা ছিল হচ্ছে নয় ফিট বাই নয় ফিট, ঠিক আছে? আর এই বামটা হচ্ছে এটা থেকে ছোট। এই যে দেখেন, ওর থেকে বাম সাইজে কত বড়, দেখছেন? কিন্তু এই বামটাই যখন আমি উপরে তুলবো তখন আপনাদের কাছে মনে হবে এত ছোট বাম কেন দিছি। তো যাই হোক, এখন কাজ চলতেছে, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। কাজ আগায় নেই, আমাদের তার কাটা মারা হয়ে গেছে, এখন আমরা আসলে তার দিয়ে বামটারে আসলে বাঁধতেছি আর কি।
এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে আমার বাম। ব্যাপারটা হচ্ছে আমি জানি আমার বামটা একেবারে সুন্দর হয় নাই, কিন্তু এই বামটা সুন্দর না হওয়ার জন্য আসলে কি আপনার যারা বামটা বানাইছে তারা কোনোভাবেই দায়ী না। কেন বলি তারা কোনোভাবে দায়ী না? তো এত উঁচুতে বাম উঠানো নামানো খুব একটা সহজ বিষয় না। আর মুখে আসলে অনেক কথাই বলে ফেলা যায়, হ্যাঁ ভাই এটা কোনো কিছু হইলো, এটা কি বাম বানাইলেন। যার বাসার পাশে মনে করেন এরকম বড় বড় বিল্ডিং থাকে, তার মিনিমাম একটা উঁচায় বাম করতে হয় ভাই, না হলে ভাই আসলে কঠিন হয়ে যায়। আর আমার ছাদে যারা এই বামটা করার সময় ছিল, বাইরের লোকও ছিল, ঠিক আছে, বাইরের লোক বলতে যাদের সাথে আসলে আমার ইউটিউবের মাধ্যমে পরিচয়, যেমন পিয়াস, যে ছেলেটা আমার বাম বানাইছে, ও খুব চেষ্টা করছে, ছেলেটাকে অসংখ্য ধন্যবাদ। ওর বাসা আসলে মুগদা মান্ডাতে, সে সকালবেলা আসছে, সে গেছে রাত্রেবেলা। প্রথমে বামের যে মনে করেন আপনার যে চটিটা আছে, এইটা আছে, এইটা বানাইছে, বানানোর পরে মনে করেন আপনার আপনার আমরা এটা উঠাইছি, এবং এটা শুধু উঠাইতে আর নামাইতে, তার মানে এটাকে উপর থেকে উঠাইতে আর নামাইতে আমাদের সময় লাগছে আহ নেয়ার অ্যাবাউট প্রায় পাঁচ ঘন্টার মতো।
আর এই উঠানো নামানোর পারপাসে আপনার আমাদের লোক লাগছে প্রায় বারো জনের মতো। তারপরে আবার চেন কপ্পা লাগছে, চেন কপ্পা লাগছে, চেন কপ্পা দিয়ে এইটা মনে করেন তুলতে হয়েছে। এই জিনিসটা আসলে খুব একটা ইজি টাস্ক না। তো এর মধ্যে আসলে সকালবেলা প্রথমে আমরা চটিগুলা বানায় ফেলি। চটিগুলা বানানোর পরে মনে করেন আপনার বিকালবেলা থেকে আমরা আসলে বামটা নামানোর কাজ শুরু করি। এর মধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেও আসলে আমাদের কাজ চলছে। আর সবাইকে খুব ধন্যবাদ যে আমাকে এতখানি সাহায্য করার জন্য। আমার এলাকাবাসীকেও ধন্যবাদ, বিশেষ করে আমার কাকাকে ধন্যবাদ যে উনি আসলে প্রচুর পরিশ্রম করছে। ছোট ভাই নাসিরকে ধন্যবাদ, ঠিক আছে, অনিককে ধন্যবাদ। লাস্টে শরীফ আইসা বুদ্ধি খাটাইছে, এই বামটা এর আগেও তুলছিল শরীফ, ঠিক আছে, এবারও মনে করেন শরীফের বুদ্ধিতেই ধরতে গেলে বামটা তোলা হয়েছে। তো শরীফকে অসংখ্য ধন্যবাদ। তো এখন কথা হচ্ছে যে এইটা যে আমি সিদ্ধান্ত নিছি এই বাম আমি আর রাখবো না ভাই, ঠিক আছে। কেন রাখবো না? কারণ হচ্ছে ভাই আমার নিজের কাছে এই বামটা ভালো লাগে না। তো আমি এখন আমার পাশে যে যেসব উঁচুতে যেসব কবুতর বসে এগুলার একটা ব্যবস্থা করতে পারলেই ভাই আমি আর আমার এই বামটা রাখবো না। আর যে মডিফিকেশন গুলা করছি সেটা আপনাদেরকে দেখাই। আমার কবুতর নামার পরে বসার আড়া ছিল না, ঠিক আছে। এই যে দেখেন এই আড়াগুলা মনে করেন আপনার নতুন কইরা লাগানো হয়েছে, ঠিক আছে, কবুতর যেন বসতে পারে। আর এই যে আড়াগুলা দেখতেছেন না, এগুলো আনা হয়েছিল হচ্ছে বামের সাইডের যে চটি আছে না, সাইডের চটি দেওয়ার জন্য। কিন্তু এই বামটার অলরেডি আমরা এই ওয়েটাই তুলতে পারতেছি না, তো সাইডের চটি দিয়া কেমনে তুলবো বলেন? এই সাইডেও আমরা মনে করেন আপনার আড়া দিয়ে দিছি, সব সাইডে নতুন করে আড়া লাগাইছি, ঠিক আছে। কারণ কবুতর দেখা যায় আমার বামটা তো অনেক উঁচু, উঁচু থেকে নামার ক্ষেত্রে মনে করেন এই জিনিসগুলো আসলে খেয়াল রাখতে হয় যে প্রথমে মনে করেন এই বাসটাতে বসবে, ঠিক আছে, এই বাসটার পরে কবুতরগুলো আবার এই বাসে এসে যেন ঢুকতে পারে, এই ব্যবস্থাটা আসলে করা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ কাজ কাম মোটামুটি শেষ হয়েছে। এখন একটা জিনিস চাই, আমার কবুতরগুলা যেন আসলে ফিট থাকে, কবুতরগুলা যেন তাড়াতাড়ি উড়াইতে পারি। কবুতরগুলা মাত্র ছুট্টা দেওয়া হয়েছে, এখন ঠিকঠাক মতো উড়াইতে পারলেই চলে। এদিকে দেখেন আমার এখানে দুটো সিলভার কবুতরের বেবি আছে, ঠিক আছে। আমি সব কবুতর ছাড়ছি, সব কবুতর বামে বসে রয়েছে। আর এই দুইটারে দেখেন এই কোনায় এসে চুপচাপ বসে রয়েছে, দেখছেন? এই দুইটা কবুতর মোটামুটি উড়ে, খুব বেশি উড়ে তা বলবো না। আসলে সত্য কথা বলতে কি এই কবুতরগুলোর পাখা ক্লিয়ার হয় নাই। এই সিলভার কবুতরগুলোর পাখা ক্লিয়ার হলে কিন্তু মাশাআল্লাহ এরা খুব ভালো উড়বে ইনশাল্লাহ। আর এইখানে আমার কিছু কবুতর হালকা পাতলা একা একাই উড়তেছে। আসলে তো এখন কবুতর ছুটটা দেওয়ার সময়, ওইভাবে উড়ানোর সময় না, তো কবুতরগুলো হালকা পাতলা ছাড়তেছি। আর এই যে দেখেন আসামি দেখছেন, আসামি, এরা হচ্ছে আমার ছাদের আসামি, সব পাশের বাসার ছাদে যায় বইসা থাকে। এটা কিন্তু পাঁচতলার ছাদ, এই পাশেও যেটা বাড়ি এটাও পাঁচতলা। তো আমি এই কবুতরগুলাকে নিয়ে ভাই খুব বিপদে আছি, কারণ আমি ছাড়লে এগুলা পাশের বাসার ছাদে বসে। এবং বিশ্বাস করেন এই কবুতরগুলাকে ট্রেন্ড আপ করা যে কত কঠিন হয়ে যায়, এটা যদি মনে করেন যখন আপনি নিজে ট্রেন্ড আপ করবেন তখন বুঝবেন। যদি বাসার আশেপাশে এত উঁচু উঁচু বিল্ডিং থাকে এবং সেই বিল্ডিং থেকে মনে করেন ওইখান থেকে কবুতর উড়ানো আর তারপরে কবুতর পাল্লা দেওয়া, ভাই এটা বিশাল কঠিন কাজ। আর কবুতর কখনোই ভালো ফ্লাইং না করলে আসলে কবুতর পাল্লায় আসে না। আর শুধুমাত্র এই কারণেই আমি আসলে সবসময় চেষ্টা করি হাই ফ্লায়ার কবুতর পালতে। হাই ফ্লায়ার কবুতরগুলো দেখা যায় একটু আশেপাশে কম বসে, এই কারণে একটু সুবিধা হয়। সত্য কথা বলতে এই কবুতরগুলো খুব বেশি দিন আর আশেপাশে বসবে না। এই কবুতরগুলোর যখন মনে করেন আপনার পাখাটা পারফেক্ট হয়ে যাবে, পাখা পারফেক্ট হয়ে গেলে আর আশেপাশে বসবে না। আসলে এখনো তো কবুতরের পাখা পারফেক্ট হয় নাই। পাখাটা যখন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে, সবগুলা কবুতর দশক পরে এসে পড়বে, দশ নম্বর পর ক্লিয়ার থাকবে, তখন দেখা যাবে এরা মাশাআল্লাহ খুব ভালো পারফর্ম করবে এই আর কি। এই বাচ্চাগুলোকে বাইরে ছাড়া হইতেছে না, এই বাচ্চাগুলো মোটামুটি বেশ বড় হয়ে গেছে, বাইরে ছাড়ার সময় হয়ে গেছে, কিন্তু আসলে এদেরকে এখনো বাইরে ছাড়া হয় নাই। আমার এই কবুতরটা খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা কবুতর এই কবুতরটা, কারণ এই কবুতরটা পুরাপুরি ওর মার মতো হয়েছে, ঠিক আছে। ওর মা হচ্ছে আমার বাসায় দুই দুইবার গেমে আসা একটা কবুতর, প্লাস এছাড়াও প্রায় সাতটা না আটটা টুর্নামেন্ট খেলা ওর মা। তো ওর মা একটু কালো গলা টাইপের, ও হয়েছে একটু সবুজ গলা টাইপের, চোখ টোক সবকিছু ওর মার মতো মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। হ্যাঁ, এই যে এই মুহূর্তে যে চায়না খাকি কবুতরটা দেখতেছেন, এটা নতুন কিনলাম। হ্যাঁ, এটা তার মানে আমার বাসায় তো বিভিন্ন ধরনের চায়না খাকি আছে, আমি আসলে এখন চায়না খাকি ব্রিডিং করার ক্ষেত্রে মনোযোগ দিচ্ছি। তো ব্রিডিং করার ক্ষেত্রে মনোযোগ দেওয়ার জন্য আমি মনে করি আসলে আপনার বাসায় ভ্যারাইটি থাকা লাগবে, ঠিক আছে। একই ধরনের কবুতরের সাথে যদি আপনি একই ধরনের কবুতর জোড়া দেন তাহলে তো ইনব্রিড হয়ে যাবে, ঠিক না?
মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, এটা একটা মাদি কবুতর, এটার সাথে আমি একটা নর কবুতরও কিনছি, কিন্তু আমি আসলে এদেরকে জোড়া দিব না, জোড়া দিব হচ্ছে আমি অন্যভাবে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।